সংবিধান লঙ্ঘন করে সে নাই লঙ্ঘন করে অবৈধের ক্ষমতা দখল করার পর সে সময়ও অতিরিক্ত বল প্রয়োগ আর রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপেও তিনি ক্ষমতা ধরে রাখতে অনর ছিলেন কিন্তু যে বাইরে তা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না পরে পরিবারের সদস্যরা সহ বোঝানোর পর রাজি হন পদ থেকে যাওয়ার আগে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন কিন্তু ততক্ষণে আন্দোলনকারীরা শাহবাদ থেকে গণভবনের পথে দেরি করলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যায়

দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে দেশব্যাপী ব্যাপক সংঘাত প্রাণহানি ঘটার পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি শেখ হাসিনা যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রোববার হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলে জানা যায় তবে তিনি তা মানতে চাননি বরং সোমবার থেকে আরো কড়াকড়ি আরোপ করতে বলেন কারফিউ কিন্তু কড়াকড়ি আরোপ করা হলেও বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন বিভিন্ন বাহিনীর উচ্চ একাধিক সূত্র অনুযায়ী সকাল সাড়ে দশটার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয় নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সে বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাঁজোয়া জানে উঠে লাল রং দিচ্ছেন সামরিক জানে পর্যন্ত উঠে পড়ছেন এর পরও কেন তারা কঠোর হচ্ছে না সেটি নিয়েও খুব প্রকাশ করেন তিনি এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটাও উল্লেখ করেন তিনি এক পর্যায়ে শেখ হাসিনা পুলিশের মহাপরিদর্শককে দেখিয়ে বলেন তারা ভালো করছে তখন আইজিপি জানান পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয় ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে সামাল দেওয়া যাবে না এই পরিস্থিতি কিন্তু শেখ হাসিনা সেটি মানতে চাচ্ছিলেন না তখন কর্মকর্তারা শেখ সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন তাকে পরিস্থিতি জানিয়ে শেখাসিনাকে বোঝাতে অনুরোধ করেন শেখ রেহানা আলোচনা করেন শেখ সঙ্গে কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনর থাকেন এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজের জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা তারপর জয় তার মায়ের সঙ্গে কথা বললে থেকে রাজি হন তিনি পরে বঙ্গভবনে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে ছোট বোন সহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা